হ্যালো বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো Raktabeej 2 এর টিজার নিয়ে। তা কেমন কি লেগেছে এই টিজারটি যাবতীয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আমি একটা কথা বলতে চাই যে ইন্ডিয়াতে যতগুলো সিকুয়াল সিনেমা তৈরি হয়েছে আজও পর্যন্ত, মানে জাস্ট ওই সিকুয়ালের নামে এনক্যাশমেন্ট করা হয়। কারণ প্রত্যেকটা সিকুয়ালের যে 1 আছে, 2 আছে, 3 আছে, what ever যতগুলো পার্ট আসছে, সেই পার্টগুলো জাস্ট এনক্যাশমেন্ট করা হয়। প্রত্যেকটা গল্প স্ট্যান্ডার্ড হিসাবে হয়, কারণ ফার্স্ট পার্টের সাথে সেকেন্ড পার্টের কোনো মিল থাকে না, সেকেন্ড পার্টের সাথে থার্ড পার্টের কিন্তু কোনো মিল থাকে না। বাট Raktabeej 2 এমন একটা সিনেমা, সেটা কিন্তু প্রপার একটা সিকুয়াল কিন্তু বলা যায়, কারণ রক্তবীজের গল্পটাকেই কন্টিনিউয়েশন করে Raktabeej 2-তে কিন্তু আমরা দেখতে পাবো। Raktabeej 1-এ যেখানটায় একটা পোস্ট ক্রেডিট টাইপের একটা সিন যেখানটায় ছাড়া হয়েছিল, যে লাস্টে আমরা দেখতে পাচ্ছি লাস্টের টুইস্ট আকারে অঙ্কুশ হাজরাকে, যে অ্যাকচুয়ালি তো মূল অ্যান্টাগনিস্ট হতে চলেছে সেকেন্ড পার্টে, সেখানটায় তাকে ইন্ট্রোডিউস করে কিন্তু ছেড়ে দিয়েছে এবং সেটা কিন্তু খুব ইম্প্যাক্টফুল একটা জিনিস কিন্তু ছিল। এখানটায় দেখতে পাচ্ছি মূলত গল্পটা ভিক্টর ব্যানার্জি বলছে, বলে ইন্ডিয়া এবং পাকিস্তানে, ইন্ডিয়া এবং বাংলাদেশের যখন যখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কেউ স্থাপন করতে গেছে, তখন কোনো না কোনো সমস্যা কিন্তু চলে এসেছে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে তখন সীমা বিশ্বাস যে যতটা সম্ভব সে শেখ হাসিনার ক্যারেক্টারটাই প্লে করবে, শেখ হাসিনার ক্যারেক্টার। তাকে আমরা দেখতে পাচ্ছি সে একজন বলছে, এক জায়গায় বলছে, বলে যে হয়তো আপনাদের কাছে সেই জিনিসটা সন্ত্রাস, আমাদের কাছে সেটা বিপ্লবীও হতে পারে। তাই সেই জিনিসগুলো কিন্তু দেখতে কোথাও না কোথাও খুব সুন্দর লাগছে এবং টিজারের যে মিলিউটাকে খুব সুন্দর করে কিন্তু স্ট্যাবলিশ কিন্তু করা হয়েছে, যেটা আগে এসেছিল অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্ট টিজার টাইপের কাইন্ড অফ। তো ওখানটা মূলত টিজারে, মানে অ্যানাউন্সমেন্ট টিজারের থেকে ওখানটা বিকিনি শটটা নিয়ে বেশি চর্চিত হয়েছে, বেশি কথা কিন্তু হয়েছিল মিমি চক্রবর্তী। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ওরা কিন্তু এনক্যাশমেন্ট করতে চাইছে না ওই বিকিনি শটটাকে, চাইলে কিন্তু এখানটাও কিন্তু রাখতে পারতো, যেটা ওয়ার 2 এর ক্ষেত্রে করার চেষ্টা করা হয়েছে যে কিয়ারা আডবাণীর বিকিনি সিনটা, সেটা কিন্তু এখানটায় তারা কিন্তু কন্টিনিউ কিন্তু করেনি, অন্যভাবেই কিন্তু তারা জিনিসটাকে প্রেজেন্ট করেছে। এবং গল্পটা একটা টাইমে বিদেশে যাবে ব্যাংককের দিকে, সেখানটা কেন যাবে কি বৃত্তান্ত সেটাও হচ্ছে দেখার। এবং অঙ্কুশ হাজরাকে এখানটায় ফাইনালি দেখতে পাচ্ছি এবং অঙ্কুশ হাজরা যেটা অ্যানাউন্সমেন্ট টিজার এসেছিলো সেখানটায় তার ব্যাক শটটা দেখতে পাচ্ছিলাম, এখানটায় তাকে প্রপারভাবে এক জায়গায় দেখানো হচ্ছে মুনির আলম। এবং মুনির আলম হচ্ছে মানে এখানটা কিন্তু মুনির আলম কেউ একজন নয়, প্রত্যেকে এখানটা মুনির আলম। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন রক্তবীজ সিনেমাটা এসেছিল, রক্তবীজ কিন্তু একটা সত্যি ঘটনা অবলম্বনে কিন্তু সিনেমাটাকে তৈরি করা হয়েছিল। এবং বাংলাদেশে এই সেকেন্ড পার্টটা আমরা যেতে দেখতে পারবো, বাংলাদেশ থেকে কেউ মাইগ্রেট করে মানে বিনা এই ভিসা পাসপোর্টে এখানটায় যখন চলে আসছে চোরা পথে, এবং এখানটায় এসে গেড়ে বসছে এবং অনেকে সন্ত্রাসবাদী হচ্ছে, এখানটায় অনেকে ধরা পড়ছে, যেটা আমরা রিসেন্ট টাইমেও এখন দেখতে পাচ্ছি যে কি পরিমাণে বাংলাদেশিরা ঢুকে গেছে আমাদের ইন্ডিয়ার মধ্যে। এবার সেই জিনিসটাকে এখানটা অ্যাড্রেস করবে এবং তার সাথে সন্ত্রাসবাদের দিকটাও উঠে আসবে। সেই জিনিসগুলো খুব সুন্দর লাগছে, ভিক্টর ব্যানার্জিকেও ভালো লাগছে, খুব কম্প্যাক্ট রাখা হয়েছে, ছোট টিজার রাখা হয়েছে, সেটা দেখতে ভালো লাগছে। অঙ্কুশ হাজরাকে কিন্তু মানে খুব সুন্দর লাগছে। বিশেষ করে একটা কারণ সে এখানটা একজন স্নাইপারের চরিত্রে অভিনয় করবে, সে দূর থেকে সব কিছু মনিটর করে, সামনাসামনি কিচ্ছু করে না। এবার সে যখন একটা বন্দুকের সামনে স্নাইপ করছে এবং তার যখন ওই লুকটা দেখতে পাচ্ছে, একটা রিমলেস গ্লাস পরে সে আসছে, সেই জায়গায় কিন্তু খুব সুন্দর লাগছে। এবং যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা বাজছে, বেসিক্যালি ওটা অঙ্কুশ হাজরার জন্যই সেট করা হয়েছে, ওই ব্যাকগ্রাউন্ড স্কোরটা কিন্তু খুব সুন্দর ইম্প্যাক্টফুল কিন্তু হয়েছে। একটু অ্যারাবিক টাচ আছে ওর মধ্যে, ব্যাকগ্রাউন্ড স্কোরের মধ্যে, তা সেটা কিন্তু দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে। এখানটা কিন্তু কৌশানীও থাকবে, মিমির সাথে সাথে এখানটা কিন্তু কৌশানীও থাকবে এবং নুসরাত জাহানের একটা আইটেম সঙ্গও কিন্তু থাকতে চলেছে। এবং ফার্স্ট পার্টের তুলনায় সেকেন্ড পার্টে তারা স্কেল আপ করেছে। এবার দেখা সিনেমাটা কেমন কী হয়। আমি তো এই সিনেমাটা নিয়ে খুব এক্সাইটেড আছি, কারণ রঘু ডাকাতের সাথে কিন্তু ডিরেক্ট বক্স অফিসে ক্ল্যাশ করছে পুজোর সময়। এবার পুজোর সময় কিন্তু দুটো সিনেমার মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি একটা কিন্তু লড়াই হতে চলেছে। এবার দেখার সিনেমাটা কেমন হয়। আজকে তো রঘু ডাকাত আমি যখন দেখতে যাবো, রঘু ডাকাত বলছি কেন, ধূমকেতু যখন দেখতে যাবো, কারণ আমার 3টের থেকে শো আছে। তা রঘু ডাকাতে আজকে টিজারটা হলে দেখানো হবে এবং আগামীকাল থেকে সেটা সোশ্যাল মিডিয়াতে ড্রপ করে দেওয়া হবে রঘু ডাকাতের টিজার। এবার দেখি ধূমকেতুর টিজার, এই সরি সিনেমার সাথে টিজারটা অ্যাটাচ করা থাকে কিনা যেই হলে যাচ্ছি। তা যদি আজকে দেখতে পাই তাহলে তো অবশ্যই রিভিউ করে দেবো, আর যদি না দেখতে পাই তাহলে আগামীকাল যেরকম সোশ্যাল মিডিয়াতে ড্রপ করবে সেরকম আমি দেখবো। এবার রঘু ডাকাতের টিজারটা কতটা ইম্প্যাক্টফুল হয় সেটাই হচ্ছে দেখার। তা আমার কিন্তু বেসিক্যালি এই টিজারটা কিন্তু খুব সুন্দর লেগেছে। এবার এখানটায় Windows versus Dev versus SVF এই ক্ল্যাশটা কিন্তু হতে চলেছে। টরে টপকা একটা মানে লড়াই আমরা দেখতে পারবো পুজোর সময়। আর দেখার বাদ বাকি কী হয়। তো ওভারঅল টিজারটা আমার খুবই দুর্দান্ত লেগেছে। আপনাদের এই টিজারটা কেমন কী লেগেছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।